পটুয়াখালীর দশমিনা উপজেলার এই মাংসের বাজারে অভিযোগ রয়েছে, সুস্থ অসুস্থ গরু বিক্রয়ের একটি প্রতিযোগিতা চলছে। এমন একটি অভিযোগের ভিত্তিতে এই দশমিনা গরুর মাংসের বাজারে চলে এসেছি। উল্লেখ্য যে এখানে গরু, মহিষ, ছাগল এবং যত্রতত্র বিক্রির অভিযোগ রয়েছে। তবে এই বিষয়ে যারা দেখভাল করার কথা কিন্তু তারা কিন্তু সঠিকভাবে দেখভাল করছেন না। নিয়ম অনুযায়ী উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তাকে এই যে গরু ছাগল জবাইয়ের বিষয়গুলো কিন্তু অবগত করতে হয়। সেখানে গরু সুস্থ কিংবা অসুস্থ এই বিষয়গুলো কিন্তু তারা পর্যবেক্ষণ শেষে একটি সরকারি সিলের মাধ্যমে সেটি নিশ্চিত করে থাকেন। আর আরও একটি বিষয় যদি জানিয়ে রাখি, সেটি হচ্ছে স্থানীয় দশমিনা সরকারি হাসপাতালের যিনি স্যানিটারি ইন্সপেক্টর রয়েছেন, তিনি কিন্তু জবাইয়ের সময় উপস্থিত থাকার কথা, এই সব বিষয়ে দেখভাল করেন না। যখন জবাই হয় স্থানীয়দের সাথে, এখানে যারা কসাই রয়েছেন তাদের সাথে কথা বলেছিলাম, তারা যেমনটি জানিয়েছেন যে নিয়ম অনুযায়ী আমরা ফজরের পরে অথবা 5টার দিকে, ভোর রাত 5টার দিকে গরু জবাই করলেও তিনি কিন্তু সেই জবাইয়ের সময় উপস্থিত থাকেন না। কথা বলবো এ বিষয় নিয়ে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তার সঙ্গে এবং কথা বলবো এখানকার যারা ব্যবসায়ী রয়েছেন ব্যবসায়ীদের সাথে। দর্শক, অসুস্থ গরু যখন জবাই করা হবে এবং বিভিন্ন চিকিৎসা শেষে যখন দেখা যাবে সেই গরুটি আর সুস্থ হবেন না, যখন সেই গরুর মাংস স্থানীয়রা ভক্ষণ করবেন, তখন কিন্তু বিভিন্ন রোগ সংক্রমণ তাদের শরীরে প্রবাহিত হবে, এমনটাই জেনেছি। এবং এ বিষয়ের উপরে পুরো অনুসন্ধান শেষে আমি পুরো বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরেছি।
আসলে এই অভিযোগটা আমি নিজেই নতুন এসেছি দশমিনায়, যে অভিযোগটা এটা একটা মারাত্মক অভিযোগ। কেননা অসুস্থ গরু মানুষের, আমরা সবাই হিউম্যান বিং, আমরা বেঁচে থাকি হলো গিয়া অন্য বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান যেগুলো আমরা খাদ্য থেকে পাই সেখান থেকে। এখন সেই পুষ্টি উপাদানের মধ্যে যদি কোনো ধরনের ভেজাল, অ্যাডাল্টারেশন অথবা রোগ থাকে, তাহলে তো সেটা আমাদের জন্য একটা মারাত্মক হুমকির ব্যাপার হয়ে দাঁড়ায়। আর অসুস্থ মানেই সেটি রোগগ্রস্ত, আর রোগগ্রস্ত হলেই সেটা অবশ্যই আমরা যখন সেটাকে ইনটেক করব বা কনজিউম করব, তখন অবশ্যই সেটা আমাদের দেহে সেটা এসে পড়বে। আমাদের বলতে আমাদের প্লাস আমাদের বাচ্চা এবং আমাদের পরিবারের সবার মধ্যে সেই জিনিসটা এসে পড়বে। শুধু তাই না, এইটাতে এই পুরো যে এলাকায় এই ঘটনাটি ঘটছে, এই খারাপ প্রভাবটি সব জায়গায় ছড়িয়ে পড়বে এবং এটা বিভিন্ন হতে পারে এবং এটা এতটা খারাপ হতে পারে, এটা মানে একটা ফেটাল থ্রেটও হতে পারে আর কি, যদি কোনো ধরনের জুনোটিক ডিজিজ যদি থেকে থাকে, যেটা পশু থেকে মানুষে ছড়ায়, তাহলে সেটা খুব আরো খারাপ একটা ব্যাপার হয়ে যেতে পারে। সে কারণেই আমি অবশ্যই এই ব্যাপারে শক্ত উদ্যোগ গ্রহণ করব, কেননা এখন সবকিছুই হচ্ছে সংস্কারের মাধ্যমে। আমাদের এখানেও করতে হবে চূড়ান্ত সংস্কার, যার ফলে আমরা দেশকে আগিয়ে নিয়ে যেতে পারবো। আমি উপজেলার প্রাণী সম্পদ দপ্তরের পক্ষ থেকে জানাচ্ছি, এই ব্যাপারে আমার অফিসাররা যারা আছেন তারা ট্যাগ থাকবেন। শুধু তাই না, যারা মাংস ব্যবসায়ী আছেন তাদেরকে আমি এই ব্যাপারে সোচ্চার করব যাতে কোনো একটি পশু এই এখানকার রিকগনিশন না নিয়ে জবাই হতে না পারে, এবং অসুস্থ পশু তো নাই, কোনো সুযোগই নেই হওয়ার। আর সেজন্য আমি পরবর্তী আমার কঠোর পদক্ষেপ থাকবে এই ব্যাপারে। আমি এইটুক নিশ্চয়তা দিতে পারি। শুধু তাই নয়, উপজেলা প্রশাসন যে রয়েছে, ইউএনও মহোদয়কে আমি নিজে তাকে জানাবো এই ব্যাপারটি, এবং এই ব্যাপারে প্রশাসন যাতে প্রশাসন আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের সাথে যাতে অঙ্গাঙ্গিকভাবে কার্যক্রম সম্পাদন করতে পারে, সেই ব্যাপারে আমি সুষ্ঠু পদক্ষেপ নেব। আমি ক্রেতাদের উদ্দেশ্যে এই কথাটাই বলবো, কেননা আমরা এখন কিন্তু আগের চেয়ে অনেক সচেতন হয়েছি। আমরা এখন একটি বিস্কুট কিনতে গেলেও দেখি যে ডেটটা আছে কিনা। ঠিক একইভাবে যদিও মাংসটা হলো র ফুড, কিন্তু সবকিছুই এখন কিন্তু ডিজিটালাইজেশন হয়েছে। তো এখন যে মাংসগুলোতে আমি ক্রেতাদের প্রতি আহ্বান থাকবে, যে মাংসগুলোতে সিল দেওয়া রয়েছে যে এটি খাবার যোগ্য বা এটি গ্রহণ করার যোগ্য, আপনারা সেটি গ্রহণ করবেন। সিল ছাড়া আপনারা ইসের কাছ থেকে মাংস কিনবেন না, এবং এমন জায়গায় সিলটা দেওয়া হবে যাতে করে তারা সেটা দেখে নিতে পারে। অনেকটা ঔষধের মতো বা যে কোনো প্রোডাক্টের মতো, যেটায় একটা নির্দিষ্ট তার সম্পর্কে তথ্য দেওয়া থাকে, সেই তথ্যগুলো থাকবে সেই সিলটা, এবং সেই অনুসারে তারা দেখে যেন এই জিনিসটা কেনেন।